Business Times 24.নিউজে সবাইকে স্বাগত। দৈনিক কালবেলা তাদের প্রধান শিরোনাম করেছে, সম্ভাবনা সংকটের সন্ধিক্ষণে দেশের অর্থনীতি। অর্থনীতি কিছুটা ঘুরে দাঁড়ালেও ফিরতে পারেনি মূল ধারায়। দেড় দশকের টানা লুটপাটে ডুবন্ত অর্থনীতি এখন খাদের কিনারায়। এক বছরের রিজার্ভ, রেমিটেন্স, রপ্তানি আমদানির ভারসাম্য ও বিনিময় হারে সাফল্য। আর্থিক খাতকে টেনে তুলতে দরকার সঠিক নেতৃত্ব, সুস্পষ্ট কর্মপরিকল্পনা আর রাজনীতিক সদিচ্ছা। জিডিপি, মুদ্রাস্ফীতি, বেকারত্ব, বিনিয়োগ, রাজস্ব, বৈদেশিক ঋণ, দারিদ্র্য, মাথাপিছু আয় ও পুঁজিবাজারে নেই দৃশ্যমান উন্নতি। গভর্নর এই অর্থে বলেননি যে আমাদের অর্থনীতি ডুবতে যাচ্ছে। গভর্নর বলতে চেয়েছেন ডুবন্ত অর্থনীতি খাদের কিনারায় এসেছে, দ্রুতই আমরা মূলধারায় ফিরব। আরিফ হোসেন খান, নির্বাহী পরিচালক ও মুখপাত্র, বাংলাদেশ ব্যাংক। বিশ্লেষণে ডক্টর জাহিদ হাসান বলেছেন, দারিদ্র্যই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দৈনিক যুগান্তর তাদের প্রধান শিরোনাম করেছে, ভোট যুদ্ধে প্রাণবন্ত ক্যাম্পাস, স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে সেনাবাহিনী। ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রচারণার প্রথম দিন চূড়ান্তভাবে লড়ছেন ভিপি ৪৫, জিএস ১৯, এজিএস পদে ২৫ জন সহ ৪৭১ প্রার্থী। নির্বাচনের দিন ৮ ভোট কেন্দ্রে ৩ স্তরের নিরাপত্তা, হলগুলোয় নিষিদ্ধ থাকবে বহিরাগতদের প্রবেশ। দৈনিক যুগান্তর আরেকটি শিরোনাম করেছে, উচ্চ মূল্যস্ফীতি সহ ১০ কারণে দারিদ্র্য বৃদ্ধি। ৩ অর্থনীতিবিদের অভিমত। ডক্টর মোস্তফা কে মজুরি বলেছেন, রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো কিছুই হবে না। ডক্টর মোস্তাফিজুর রহমান বলেছেন, বিনিয়োগ ও কর্মসংস্থানের মতো গুরুত্বপূর্ণ দুই জায়গায় বড় ঘাটতি। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে তেমন কোনো উন্নতি নেই। ডক্টর সেলিম রায়হান। দৈনিক আমাদের সময় তাদের প্রধান শিরোনাম করেছে, অতি দারিদ্র্য বেড়েছে, সংকটে জনজীবন। অতি দারিদ্র্য বর্তমানে ৯.৩৫%, ৩ বছর আগে ৫.৬%। মূল্যস্ফীতি জুলাই মাসে ৮.৫৫%, জুন মাসে ৮.৪৮%।
2025 সালে আরও 30 লাখ মানুষ অতি দরিদ্র হয়ে যেতে পারেন, বিশ্বব্যাংক বলেছেন। আয়ের চেয়ে খাদ্য, চিকিৎসা, বাসা ও শিক্ষা ব্যয় বাড়ায় প্রকৃত মজুরি কমেছে। টার্গেট কর্মসূচি, দুর্নীতি দমন ও ট্রাক সেল বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। দীর্ঘমেয়াদী সমাধান, বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়ানো, আয়ের সুযোগ তৈরি। দৈনিক সমকাল তাদের প্রধান শিরোনাম করেছে, সব কাজে চেয়ারম্যানের হস্তক্ষেপ, পদত্যাগে বাধ্য হন এমডি, বাংলাদেশ কমার্স ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। 126 কর্মদিবসের মধ্যে চেয়ারম্যান অফিস করেছেন 113 দিন, ছিলেন রাত 8টা পর্যন্ত। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।